bajish ki korcho tumi? খেলে খেলো খেলে খেলে করছো? এরকম করে এরকম করে খেলে খেলো মানুষের। হ্যাঁ bajish, এদিকে তাকাও, এদিকে তাকাও তো, তুমি দেখো তো কেমন করে খেলে খেলে করছো। বাবারে, এরকম করে খেলার বেশি বাক্সের মধ্যে ঢুকিয়ে বসে খেলে খেলে করছো তুমি। হ্যাঁ ফেলে দিলে? এ হে, ব্যথা ব্যথা পেয়েছি তো, আমি ব্যথা পেয়েছি। bajish bajish তুমি হাসি হাসি করো, হি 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 করে কেমন হাসি হাসি করো, চিল্লি চিল্লি হাসি হাসি করো। এই যে তুমি হাসছিলে না, ব্যথা পাবে তো। তুমি dustami করছো, দেখো তো তুমি কি কি dustami করছো। বাক্সের মধ্যে বসে পড়লে। হ্যাঁ এত dustami কেন? হ্যাঁ এত dustami কেন? পুকি পুকি করো, পুকি। কি করলে? পড়ে গেছো? খালি dustami করছো। আবার ধাপস, আবার ধাপস। হ্যাঁ ডামরু বাজাও, ডামরু ডামরু বাজাও। হ্যাঁ বাজাও। এই যে bajish চিনে তো ডামরু, bajish তো তেরো মাসে ডামরু চিনে। bajish গান করে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। bajish এটা বাজাবে? সা রে গা মা বাজাবে, বাজাবে, বাজাও। হ্যাঁ সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, গান করো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। হ্যাঁ সা বল, সা রে বলো, রে পড়ে গেছে। সা রে বাজাও, ডামরু বাজাও। তুমি তো চার মাসে ডামরু বাজিয়েছিলে, মনে আছে? তুমি চার মাস থেকে কি স্টার্টিং থেকেই ডামরু বাজিয়েছো। কেন কি তোমার দাদাও ডামরু বাজাতো ছোটোবেলায়, তোমার দাদার ডামরু এটা। হুম তোমার দাদা বাজায়। এটা খায় না বাবা, দেখি এটা খায় না, না খায় না। তুমি সারে গামা বাজাও, এটা বাজাও, এটা বাজাও, এটা বাজাও, এটা বাজাও। হ্যাঁ তারপরে সা, এটা বাজো, সা রে গা মা পা ধা নি সা। বলো, গান করো। পড়ে গেছে, কি পড়ে গেছে? তোমরা চুমু দিতে তো সবাইকে। আলে মা বলো, মা, মা বলো, মা। এটা কি, এটা কি, এটা কি? আরে এটা কে? এটা আমাদের ছোট্ট গণেশ, ছোট্ট গণেশ। ও গণেশ ঠাকুর। ওম বক্রতুন্ডা মহাকার্য সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ও গণেশ ঠাকুর, আবার পড়ো না, মজা লাগছিল তো। এ লে, তুই পারো পড়তে? দাঁড়া পড়ে দিচ্ছি, হ্যাঁ এক মিনিট। এই যে আবার পড়েছে, চোখ দেখা যাচ্ছে না, চোখ দেখা যাচ্ছে, দেখি দিদি, এই যে এইদিকে এদিকে এদিকে। গন্নু ভাইয়া, ও গন্নু ভাইয়া, গন্নু ভাইয়া, ও গন্নু ভাইয়া, গান করো না, গান করো না গন্নু ভাই। এই যে, হ্যাঁ তবলা বাজাও, তবলা বাজাও গন্নু ভাইয়া, তবলা বাজাও। এই যে এখানে একমকে বাজাও, বাজাও বাজাও, তবলা বাজাও। বাজাবে না, বাজাবে না। কুতি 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 কুতি, কি করছিলে? কুতি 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 কুতি। হুম, thank you. বলো নাও, বলো নাও, বলো নাও। হ্যাঁ হ্যাঁ, bajish না, সাত মাস থেকে অল্প অল্প বলা আরম্ভ হয়েছে, আর এখন মোটামুটি কিছু কিছু ওয়ার্ড জানে বলতে। হ্যাঁ, এখন তো অ্যাক্টিংই একদম এক নম্বর হয়ে গেছে, সব রকম অ্যাক্টিং জানে, জিদ জানে, কেউ কানলে কি পাবে, হ্যাঁ জিদ করলে কি হবে, সব জানে, অ্যাক্টিং এক্সপার্ট। আচ্ছা bajish হয়ে যাবে, bajish টাটা বলো, টাটা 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 বলো, ভালো তো বলো, এদিকে তাকা, এদিকে তাকে বলো bajish, এদিকে তাকে বলো টাটা। আচ্ছা তো তোমার পুতুলগুলো, আচ্ছা নেক্সট টাইম তোমার পুতুলগুলো দেখিয়ে দিবে, ঠিক আছে সবাইকে। এখন টাটা বলো, tata bye bye see you বলো, tata bye bye see you বলো, হ্যালো টাটা বলো, বলো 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 বলো, see you in the next video.